ওস্তাদ,
হুম বলো।
অনেকদিন থেকে বাগানের দিকে যায় না, পেয়ারা গাছ রয়েছি, ভালো পেয়ারার দাম। তা চলো দিন দেখি একটু বাইরে হতে ঘুরে আসি।
চলো।
হুম, চলো আমি যাচ্ছি। আচ্ছা মোস্তাদ।
আচ্ছা প্রধান সাহেব, আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি আগে একটু ঘুরে আসি, দেখে আসি, তারপর দুজন একসাথে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে বাপ, যা গেদে।
কিরম গুগু গন্ধ বেরোচ্ছে না? হ্যাঁ, কিরম গুগু গন্ধ বেরোচ্ছে। প্রধান সাহেবের ডাকতে হবে। উফ, কি গন্ধ! অবশ্যই সারা বসে হাত দিয়েছে। দাঁড়া, প্রধান সাহেবের ডাকতে হবে। প্রধান সাহেব, প্রধান সাহেব দাঁড়াও, কথা আছে, দাঁড়াও।
হ্যাঁ বলো, কি হয়েছে?
বাড়ির ওপর গিয়েছিলাম, একটা লোক এত হাত দিয়েছে, এত গন্ধ।
হ্যাঁ
চলো ওই তো আমের বাজারে পেয়ারা বাগানে বসে হাঁকছে।
চলো, কারোর সাথে কিছু বলার দরকার নেই, আমি যাচ্ছি, চল।
क्या बात है सर, क्या बात है सर, क्या पर ये बात है।
এর বিচার আজকের একটা চাই আমার।
অবশ্যই।
প্রধান সাহেব,
ধরো বোকাচোদাকে।
ধর। প্রধান সাহেব, এর বিচার চাই আমার আজকে একটা। সব বাগানে হেগে হেগে গন্ধ করে দিয়েছে।
আচ্ছা তুমি ছোড় দাও, হাম দেখ লেঙ্গে না ইয়া প্রধান সাহেব আছে, দেখে নেয়।
ঠিক আছে।
কি ব্যাপার, তুই আমাদের জায়গায় পায়খানা করছিস? বলছি আমার কাছে দু চারশো লোক গেছে তো আমার, বলে প্রধান সাহেব আপনার বাড়ির পাশ থেকে গেলে শুধু গুড় গন্ধ বার হচ্ছে। হ্যাঁ, তাই তুই শালা হাঁকছিস এই আমার বাগানে? হ্যাঁ,
ঠিক আছে, আমার ঘরে পঞ্চাশটা ভোট আছে, তুমি ভোট চাইতে যেও। তুমি যাও, ঘরে পঞ্চাশটা ভোট আছে।
আর ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তোর সাথে ইয়ার কি করছিলাম তো।
এ আর কি।
হ্যাঁ ইয়ার কি করছিলাম।
হ্যাঁ,
শোন ভাই, তুই যতদিন বেঁচে থাকবি তুই আমার বাগানে হাঁকবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, শুধু ভোটের সময় আমার ভোটটা দিস ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তুই যদি বলিস আমার ঘরের পাশে একটা পায়খানা করে দাও, আমি ছাদ ছাড়া পায়খানা বন্ধ করে দেবো, তোর কোনো সমস্যা নেই ভাই।
ঠিক আছে,
কিন্তু ভাই তোর দুটো হাতে ধরেছি ভাই, তুই আমার ভোটটা দিস।
ঠিক আছে,
তাহলে আমি আছি ভাই।
ঠিক আছে। তাহলে আমার চোদ্দ গোষ্ঠী সব এখানে আসবে।
চোদ্দ গোষ্ঠী কেন, তুই তুই হাঁকবি, তোর বেটা হাঁকবে, তোর বেটার বেটা হাঁকবে, তোর সেই বেটার বেটা হাঁকবে, যতদিন থাকবে ততদিন হাঁকবে, কোনো সমস্যা নেই ভাই।
ঠিক আছে,
শুধু বলে দে যাস যে বাপ প্রধান সাহেবের ভোট দিস যতদিন বাঁচবি।
ঠিক
আমি আছি, প্রধান সাহেব আছে, কোনো চিন্তা করতে হবে না, আছি।
ঠিক আছে। হ্যাঁ, তাহলে পায়খানা করি আমি।
হ্যাঁ, পায়খানা করো, আরামসে করো।
আরামের সাথে করি।
তোমার আমি দরকার পড়লে লোক এটা দিচ্ছি, পাকা হিঁকে দেবে বাবু, ভোট দিও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও টেনশন নিতে হবে না, ভোট তোমার সব পড়ে যাবে, ওই ওইসব টেনশন নিতে হবে না।
ঠিক আছে বাবু, আসছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থেকো।